সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ ভীষণ মজাদার মুচমুচে একটি নাস্তার রেসিপি আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা তৈরি করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো, আর এর সাথে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। এটা দিয়ে আমি খুব ভালো করে এই ময়দাটাকে মেখে নেব। এটা দেখতে পাচ্ছেন, যখন এভাবে মুট করলে দলা দলা হয়ে যায়, সেই পর্যায়ে বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিব, দিয়ে এই ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। এই ময়দাটা বেশি সফট করা যাবে না, এটা একটু শক্ত শক্ত করে মাখতে হবে, কারণ এটা যখন আমাকে বেলবো তখন এটা যেন খুব পাতলা রুটি হয়, সেইভাবে আমাকে এটাকে মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি পাশে সাইডে সরিয়ে রাখছি। এবার আমি এটার ভিতরে দেওয়ার জন্য একটা পুর তৈরি করব। এজন্য আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ দিলাম, দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে আমি খানিকটা ভেজে নেব। একদম এটাকে বেশি ভাজা যাবে না, হালকা যখন এটা নরম হয়ে যাবে সেই পর্যায়ে পর্যন্ত ভাজলেই হবে। তো আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে আমি এক সাইডে একটু সরিয়ে রাখবো। সরিয়ে রেখে আমি এখানে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব 2টা ডিম। এবার এই দুটো ডিমটাকে আমি একটু ভেঙে চুরে এটা তেলের মধ্যে ভেজে নেব, ভাঙা ভাঙা করে ঝুরি ঝুরি করে ভেজে নেব। নিয়ে আমি এটাকে এই পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে এটাকে খানিকক্ষণ ভেজে নেব। আপনি লবণ চেখে দেখবেন, যদি লাগে আপনি লবণ অ্যাড করবেন। তো এখানে আমি আরেকটা জিনিস তৈরি করছি, কিছুটা তেল নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি 2 টেবিল চামচ, এটা আপনি ময়দাটাও দিতে পারেন, আবার কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন, দিয়ে এটা আমি ভালো করে গুলে নেব। দেখতে পাচ্ছেন আমার একটা পেস্ট তৈরি হয়েছে। এবার আমি এই ময়দাটা নিয়ে রেখেছিলাম, সেটা থেকে আমি লেচি তৈরি করে নেব। এবার আমি একটা ভাগ নিয়ে এটাকে সুন্দর করে একটা রুটি তৈরি করে নেব।
এই রুটিটা বেশি বড় না হলেও চলবে, আপনি মোটামুটি সাইজের একটা রুটি তৈরি করবেন। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এই রুটির উপরে আমি বিছিয়ে দেব। এটা বিছিয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে আপনাকে ডলে ডলে সমস্ত রুটিটাকে স্প্রেড করে দিতে হবে। এবার আমি পরোটা যেভাবে ভাঁজ দেয় ওই টাইপেরই একটা ভাঁজ দিব। দুটো ভাঁজ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আবার উপরে দিয়ে আমি এই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার আমি ভাঁজ করব। পরোটার মতোই ভাঁজ এটা। তো আমার ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি একটু ময়দার ডাস্ট করে নিলাম, নিয়ে এটাকে আমি পাতলা করে একটা রুটি বেলবো। আপনার যতদূর সম্ভব পারেন এটাকে পাতলা করে রুটিটা বেলবেন। আপনার যত এই রুটিটা পাতলা হবে ততই এই নাস্তাটা ক্রিস্পি হবে। এই জন্য বলেছিলাম যে ময়দাটাকে একটু শক্ত করে ছানার জন্য, তাহলে এই রুটিটা অনেক পাতলা করে বেলা সহজ হয়। এবার আমি চারপাশ থেকে বাঁকা বাঁকা অংশগুলোকে কেটে ফেললাম। এখন এটা আমি মাঝখান থেকে আবার একটা কাট দেব, দিয়ে এটাকে লম্বা করে একটা শেপ দিয়ে দেব। এবার দেখতে পাচ্ছেন আমি একটা রুটির উপরে আরেকটা রুটি এভাবে রাখলাম, রেখে আমি এটার উপরে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটা ভাঁজ দেব। আমি এর মাথাগুলোতে একটু পানি দিয়ে আটকে দিয়েছি, দিয়ে আমি নিচে যেই পাটটা ছিল সেটা আগে তুলে দিয়েছি, তারপরে উপরের পাটটা দিলাম, আবার নিচের পাটটা আমি এটার উপরে উঠিয়ে দেব। এরপরে আমি আবার আরেকটা পাট দিয়ে দিলাম। আপনারা দেখতে পেয়েছেন কিভাবে আমি ভাঁজগুলো দিলাম, দিয়ে হালকা একটু চেপে দিয়ে এটাকে আমি ভাজার জন্য রেডি করব। তো একটা দেখতে পাচ্ছেন এটা কোনো দিক থেকেই আমার পুরটা বের হয়ে নাই, সব দিক থেকেই লেগে গেছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিচের পাটটা দিয়ে দিব, তারপরে দিলাম উপরের পাটটা, আবার দিয়ে দিলাম নিচের পাটটা। এবার আবার উপরের পাটটা দিয়ে এটাকে লাগিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার নাস্তাটা। এবার আমি তেল গরম করতে দিয়েছি। এটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এটার মধ্যে এই নাস্তাগুলো ছেড়ে দেবেন। খুব বেশি গরম করা যাবে না, আস্তে আস্তে অল্প হিটে এটাকে মুচমুচে করে ভাজতে হবে। আপনার চুলার হিটটা লো টু মিডিয়ামে রেখে এটা আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবেন। এটা একদম ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়। আমি তেলটা একটু অল্প দিয়েছি, আপনারা আর একটু বেশি তেল দিতে পারেন। দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেবেন। এটা দুই সাইডে যখন একটা সুন্দর ব্রাউন কালার আসবে এবং দেখতে বোঝা যাবে যে মুচমুচে ভাজা হয়েছে, সেই পর্যায়ে এটাকে তুলে ফেলতে হবে। তো কিছুক্ষণ পর পরে এটাকে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এক পাশ দেখতে পাচ্ছেন আমার একদম সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমার এটা ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে ফেলব। তো এই নাস্তাটি তৈরি করতে তেমন কিছুই লাগে না, আপনার হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আপনি সহজেই এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। আর ভিতরের পুর আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো কিছু ইউজ করতে পারেন, করে এভাবে নাস্তাটি তৈরি করে আপনি পরিবেশন করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার, আজ আমার ভিডিওটা কেমন লেগেছে? আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি দেখুন এভাবে নাস্তাটা সার্ভ করছি, দেখতে কতটা ইয়াম্মি লাগছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আজ এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।